হাই বন্ধুরা, আমি সঞ্জয়ের আমার ইউটিউব চ্যানেল Sanjay sikder 333-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজ আমি তোমাদের নিয়ে যাব ডালিয়া ফুল বাগানে। চলো যাই দেখে নিই সুন্দর সুন্দর ডালিয়া ফুল গাছের বাগান, যা দেখলে সত্যি তোমাদের মন ভরে যাবে এবং মন ভরে যাওয়ার মতো। চলো যাই দেখে নিই ডালিয়া ফুল বাগান। দেখো কি সুন্দরভাবে ডালিয়া ফুল ফুটে আছে, টবে কি সুন্দরভাবে ডালিয়া ফুল এবং অন্যান্য নানান ধরনের ফুল চাষ করা হয়েছে। দেখতে থাকো আমার এই সুন্দর ভিডিও, ডালিয়া ফুল গাছের ভিডিও, তোমাদের মন কেড়ে নেবে সুন্দর একটি ভিডিও। তবে আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না, যাতে আমি তোমাদের মাঝে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। দেখতে থাকো আমার এই ভিডিও, ডালিয়া ফুল গাছের ভিডিও।